তো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম ইনস্টাগ্রামে, যে আমাদের ইনস্টাগ্রামের রিলস ভিডিওর সাথে কেউ ডুয়েট করতে পারবে না। তো এর আগে নিয়েছিলাম কেউ আমাদের রিলস ভিডিওটা ডাউনলোড করতে পারবে না ইনস্টাগ্রাম থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের রিলসের সাথে কেউ ডুয়েট করতে পারবে না। তো কিভাবে এই সেটিংটা করবেন আপনাদেরকে দেখাবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন এই সেটিংটা কিভাবে করব, ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন তাহলে শিখতে পারবেন। তো আপনারা এই যে আপনাদের সেটিংসে আসবেন, আপনাদের প্রোফাইলে আসবেন, আসার পরে এই যে থ্রি লাইনে আসবেন, থ্রি লাইন আসার পরে একটু স্ক্রল করে নিচে টান দিবেন। টান দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন, তো আপনারা এই যে এই সেটিংসে আসবেন, শেয়ার অ্যান্ড রিমিক্স, এটার উপরে এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু নিচ দিকে আসবেন, নিচ দিকে আসার পরে দেখতে পারবেন এই যে who can remix or reuse your content, আমি don't always remix or reuse আমি এটা দিয়ে রেখেছি এ কারণে যে আমাদের রিলসের সাথে কেউ ডুয়েট করতে পারবে না। যদি বলেন যে না, আমার আমার যারা ফলোয়ার আছে তারাই শুধু ডুয়েট করতে পারবে, তাহলে আপনি এটা দিয়ে রাখতে পারেন, always reuse be only people you follow. আপনার পেজে যারা ফলো দিয়ে রেখেছে তারাই শুধু ডুয়েট করতে পারবে, বাকি আর তারা পারবে না। আর যদি উপরেরটা দিয়ে রাখেন, উপরেরটা যদি দিয়ে রাখেন তাহলে সবাই এভরিওয়ান ডুয়েট করতে পারবে। তো আশা করি আপনারা এটা দিয়ে রাখবেন, কেউ ডুয়েট করতে পারবে না। আজকের ভিডিও থেকে যদি আপনারা একটু হেল্পফুল হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।